এখন তো আপনার ক্যানভাস করার কথা না।
আমি তো ক্যাম্পাস করছি না তো, নাথিং।
না না, এখন তো আপনি রাস্তায় থাকার কথা না।
না, আমি তো মানে এই যে আমরা তো দুইজন।
না, আপনার কিছু লোক আছে তো।
হ্যাঁ, একজন হচ্ছে আমার ইয়া কি যে বলে, আমি বলি একজন জার্নালিস্ট।
না, সে হোক, এখন আপনার তো থাকার কথা না। আপনার এখন তো আর লোক থাকার কথা না।
না
আপনাকে তো রেস্ট নেওয়া প্রয়োজন নাকি?
না, আমার রেস্ট ভাই আপনার,
না না, এখন আপনার ইয়ে করা যাবে না তো, এরকম আর থাকা যাবে না বাইরে তো।
আমি মানে নিয়মের মধ্যে যেটা আছে দেখেন, আমার গানম্যান আছে একজন পিছনে, একজন হচ্ছে আমার সমর্থক, একজন হচ্ছে মানে আমি জাস্ট একটু বলি রেস্ট আমার দেখেন সবাইকে মারতেছে, এই কারণে আমি আসছি।
হ্যাঁ, না তা থাক, আমি আপনাকে দেখে এই জন্য আসছি যে এখন আর থাকা যাবে না আপনাকে। আপনি চলে যান, বাসায় যান, রেস্ট করেন। না না, আমি সারা এলাকায় ডিউটি করতেছি, আমার প্রত্যেকটা কেন্দ্রের লোকজন আছে ডিউটি করতেছি, ঠিক আছে?
আমাদের প্রতি ইউনিয়নে গাড়ি আছে একটা করে।
প্রত্যেকটা জায়গায় দেশের লোক আছে।
আমি এখন যদি ভিডিও দেখাই আপনারা চেষ্টা করতেছেন, আমি এটা বলছি আপনাদেরকে।
না না, আপনি ওইটা ভিডিও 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 অনেক করা যায়।
না, আমি আপনাকে ভিডিও করতেছি না,
না না, বলতেছি ওটা কোথায় ইয়ে করতেছেন আপনি?
না আমি লাইভে ছিলাম, আমি এমনিও লাইভে ছিলাম। আমি আপনাকে, আপনি তো এখানে ইয়ার মধ্যে নাই।
না, আপনি সুন্দরভাবে চলে যান, ঠিক আছে?
আমাদের গাড়ি প্রতি ইউনিয়নে একটা করে গাড়ি আছে।
আপনি সকল জায়গায় আমরা আছি।
প্রত্যেকটা জায়গায় আমাদের গাড়ি আছে, প্রত্যেকটা
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি নিয়ম বহির্ভূত কিছু হয়েছে? মানে যদি একটু অনুমতি দিতেন।
এই আপনার বাইরে থাকা যাবে না তো এখন।
কোথায় কোথায় লেখা আছে?
আপনি মনে করেন যে বাইরে থাকা, আপনি বাইরে থাকা এখন ভালো না তো আমরা জন্য।
ভাই মেহেদি, হ্যাঁ
সেটা ঠিক আছে, যে সেটা ঠিক আছে, কিন্তু তো দেবিদ্বারে তো টাকা পয়সার এগুলো ছড়াছড়ি হচ্ছে।
হ্যাঁ, কারোর জন্যই না, কেউ এখন বাইরে থাকতে পারবে না। কোন ক্যানভাস এগুলা ওই আপনি মনে করেন যে যেটা মানুষের কাছে শুনি, হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ করবো একটা বিষয়, আপনারা চেষ্টা করতেছেন, আমি এটাও একটু আগে বলতেছিলাম, আপনারা আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, আমি বলবো না, আমি একবার আজকে চেষ্টা করতেছেন, আপনাদের মানে রিসোর্সের লিমিটেশন আছে, এটা আমিও জানি।
হ্যাঁ,
তো আপনাদের কাছে প্রত্যাশা থাকবে আপনারা আপনাদের আস্থাটা ধরে রাখবেন, এর বেশি কিছু না।
ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের।
মানে আপনি সুন্দরভাবে চলে যান, হ্যাঁ, এটাই ভালো।
ভাই, ওই যে ছোটনা নাকি একটা
যেহেতু আপনার আগে পিছিয়ে গাড়ি নাই, এতদিন ঘুরছেন, সামনে পিছিয়ে গাড়ি ছিল প্রতিদিন
ছোট না কি হয়েছে?
একটা গ্রুপ নাকি আমাদের পোলাপেন্টে তাক করে রাখছে,
আপনাদের।
কোথায় কোথায়?
ওই যে মেয়েদের সাথে
আমি এদিক টাকা দিচ্ছে, আর আমি নিয়ম মেনে যেখানে যেমন আমার গানম্যান উনি থাকেন, তারপর হচ্ছে একজন হচ্ছে জার্নালিস্ট আছে, ওনাকে আমি ইয়া থেকে নিয়ে আসছি, আর আমার হচ্ছে সমর্থক এবং ইয়ে আছে, আমি এখানে, এবং গাড়িটাও হচ্ছে আজকে অনুমতি নেওয়া হয়েছে। তো এখানে যদি নিয়মের ব্যত্যয় ঘটে থাকে আমি সরি, আর আমি আমার জানা মতে নিয়মের ব্যত্যয় ঘটে নাই, যদি ঘটে থাকে তাহলে আমি সরি। আর আমি হচ্ছে
সকল লোকের আজকে ক্যানভাস করা নিষেধ।
না, আমি ক্যাম্পাস করতেছি না তো,
আপনি তো রাস্তায় এমনি মনে করেন যে আছেন, যে ক্যানভাস লোকজনে দেখা হলে আপনি তো তাদের সাথে কথা, এখন তো সম্পূর্ণ নিষেধ।
12টা
আর এই গাড়ি ঘোড়াও আছে, এখন আপনার ইয়ে করা যাবে না তো।
আমি তো
আপনি একা গাড়ি নিয়ে ঘুরে আপনার
আপনাকে আমি বললাম,
শোনেন, আপনাদের কাজে কিন্তু আমরা নিয়োজিত,
নিরাপত্তার ঘাটতি।
হ্যাঁ সেটা নিশ্চয়ই,
ঠিক আছে?
আমরা সরকারিভাবে কাজ করতেছি, আমাদের কাজে বিঘ্ন করেন না।
এখন
না না আমি বিঘ্ন করতেছি না,
আপনি চলে যান, আপনি
আমাদের প্রতি ইউনিয়নে
ঠিকই ঠিক আছে,
বাসায় চলে যান।
একটা করে গাড়ি আছে প্রতিটা ইউনিয়নে,
কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা তো আছি। আপনি যে আছেন, আপনার ঠিক আছে, আপনার কিছু হবে না যে, এটার তো কোনো কি আছে?
এবং এখানে প্রতি প্রিজাইডিং অফিসার আমার নাম্বার দেওয়া আছে, ওদের সাথে কন্ট্যাক্ট হচ্ছে।
আর প্রত্যেকটা ইউনিয়নে
না সেটা নিশ্চয়ই।
ওই আপনার গানম্যান আছে, কয়জন আছে?
গানম্যান হচ্ছে আরিফ ভাই, আপনি সবার হয়েছে ইয়া চেক করেন, সমস্যা নেই। এই ইয়ার হচ্ছে পর্যবেক্ষক, এই যে আইডি কার্ড দেখি দেখি, এই যে ওনার এটা হচ্ছে গানম্যান আরিফ, এটা উনি হচ্ছেন পর্যবেক্ষক।
না, ঠিক আছে, উনি মনে করেন যে কয়টা অস্ত্রের কাছে সে কি করতে পারবে, এই জন্য আপনি এরকম বাইরে না থেকে আপনি চলে যান।
হ্যাঁ সেটাও বিষয়, ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আপনি এতদিন ছিলেন, সামনে পিছিয়ে গাড়ি
ঠিক আছে, আমি
হ্যাঁ, সিঙ্গেল গাড়ি,
ছিল, আপনার এক সিঙ্গেল গাড়ি,
হ্যাঁ ঠিক আছে,
আপনি সুন্দরভাবে, আপনি নিরাপত্তার প্রয়োজন আছে,
নিরাপত্তার ঘাটতি আছে।
নিরাপত্তা অনেক।
আপনি চলে যান।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
ওকে।
এই ভোট হচ্ছে, আমরা ভোট করবো
সুন্দরভাবে চলে যান।
এটা
না,
কি বুঝে নাই?
রাত্রেবেলা তো এরকম ইয়া নাই যে।
ভোট কেনা কেন হবে তো হচ্ছে, আমরা ভোট করবো, বিভিন্ন অর্থ আসতেছে।
আর ভোট কেনা বেচা হচ্ছে তো ভাই, এটা আপনারা একটু
আপনার সামনে পিছিয়ে গাড়ি ছিল,
ভোট যদি
কোঅপারেট করেন।
ওরা তো সাপোর্ট ছিল আপনার সাথে, আপনার আজকে সিঙ্গেল সিঙ্গেল একটা গাড়ি।
এই
হ্যাঁ আপনারা একটু কোঅপারেট করেন না প্লিজ, ভোট কেনা বেচা হচ্ছে, এটা একটু কোঅপারেট করেন ভাই।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, আমাদের উপর আস্থা রাখেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
আপনারা হচ্ছে এখানে ভোট, এবং একটু আগে আওয়ামী লীগের এমপি, একটু আগে হচ্ছে এই যে ট্রাক মার্কার প্রার্থী এবং হচ্ছে মঞ্জুর মুন্সির যে মিটিং অনলাইনে হয়েছে, আপনি এখানে সবাই আমাকে ঠেকানোর জন্য এখানে
ঠিক আছে,
what ever.
ঠিক আছে, ওকে স্যার, স্যার স্যার
এইসব ঠেকা কিছু না, জনগণ যেখানে আছে এখানে যাবে। জনগণ হচ্ছে সকল ক্ষমতার ঊর্ধ্বে। এই এক ব্যক্তি
না সেটা তো নিশ্চয়ই, কিন্তু আমরা তো আমাদের জায়গা থেকে চেষ্টা করলাম, বাকিটা এখন আল্লাহ ভরসা।
আল্লাহ সাথে থাকলে
ঠিক আছে,
আপনারা তো আপনাদের জায়গা থেকে চেষ্টা করতেছেন, এটা তো আমরা দেখতেছি।
আসসালামু আলাইকুম।
আমাকে বলতেছি যে আপনার নিরাপত্তা প্রয়োজন আছে, আপনি একাইভাবে ইয়ে করতেছেন আমার
হ্যাঁ সেটা তো নিশ্চয়ই।
এতদিন ছিলেন, সামনে পিছিয়ে গাড়ি ছিল আপনার
সাথে।
আমি এতক্ষণ বাসায়
সব সময়।
ঠিক আছে, ওই আপনি মনে করেন যে লাইফে আমাদেরকেই দেখাইতেছে, ঠিক আছে, সবাই আপনার লাইফে হইতেছে, এটা বোঝা যাচ্ছে।
ছিলাম। Thank you.
প্লিজ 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 আপনি প্লিজ আপনি ইয়া করেন,
আপনাদের ছবি এক না, আপনাদের ছবি জানেন, হ্যাঁ কথা বলতেছে এটা যাচ্ছে।
গাড়ি ঘুরান, মুভ করো, আমরা
হ্যাঁ যান, হ্যাঁ প্লিজ,
ওকে ওকে বাসায় যান।
ছোটনা ঝামেলা হচ্ছে,
ঠিক আছে, thank you.
ওকে ঠিক আছে, ঠিক আছে
গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান।
ঠিক আছে।
ভাই। আপনারা ছোট নাই ঝামেলা হচ্ছে, একটু ছোট নাই দেখেন, ছোট না, ছোট না।
জি হ্যাঁ, আমি সুটনা থেকে আসলাম,
এই রাসেল ভাই।
হ্যাঁ।
সুটনা থেকে আমি আসলাম।